মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে ওরে, এতই মধুর লাগে। মানুষ যেন বুঝতে পারে কোনটা জান্নাতি পথ, মানুষ যেন বুঝতে পারে কোনটা জান্নাতি পথ। কিন্তু মানুষ আজকে এত সুন্দর নিয়ামত পাইলাম, এত সুন্দর নিয়ামত পাইলাম যে রব্বুল আলামিন আমাদের সকলকে দেখার মতো শক্তি দিয়ে দিল, যে রব্বুল আলামিন শোনার মতো শক্তি দিয়ে দিল, যে রব্বুল আলামিন কথা বলার মতো শক্তি দিয়ে দিল, যে রব্বুল আলামিন ধরার মতো শক্তি দিল, যে রব্বুল আলামিন চলার মতো শক্তি দিল। এত সুন্দর সুন্দর নিয়ামত পেয়ে আমরা মানুষ সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? আজকে ফজরের আজান হয়, জোহরের আজান হয়, আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, ইশারের আজান হয়, কিন্তু মুসলমানের সন্তানেরা নামাজ আদায় করে না, মুসলমানের সন্তানেরা আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে পালন করে না, মুসলমানের সন্তানেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নিজের জীবনে বাস্তবায়ন করে না। বলেন তো তাহলে মুসলমান ঘরে জন্ম নিয়ে আমাদের কি লাভ হলো? যে রব্বুল আলামিন দয়া এবং মায়া করে আমাদের সকলকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইয়া দিলেন। ইচ্ছা করলে আমি আপনি হিন্দুর ঘরে জন্মগ্রহণ হতে পারতাম, পারতাম কিনা বলেন? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দয়া এবং মায়া করে আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করালেন, কিন্তু মানুষ আমরা সেই শুকরিয়া আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী, মুসা আলাইহিস সালামের একটি ঘটনা বলি। আল্লাহ তাআলার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের যদি ইবাদত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের যদি দাসত্ব করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের যদি গোলামি করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি সঠিকভাবে আদায় করতে পারেন, পালন করতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা হিসেবে জান্নাতে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিলেন। তিনি তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন। তিনি সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। রাস্তার পাশে একজন ধনী ব্যক্তির সঙ্গে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালামকে দেখা মাত্রই ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালামকে গিয়ে বলল, ওগো আল্লাহর নবী মুসা, ও মুসা, আপনি কোথায় যান, আপনি কোথায় যান গো আল্লাহর নবী? মুসা আলাইহিস সালাম বলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি। এই ঘটনা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এই জন্য এত এত সুন্দর নিয়ামত পাইলেন, এত আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত পরিমাণ নিয়ামত দিলেন, কিন্তু আমরা নিয়ামত পাইলাম, নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না, তাহলে কিন্তু আমরা বিপদের ভিতরে পড়ে যাব। কথা বলেন ঠিক কি না? মুসা নবী সেই ধনী ব্যক্তিকে বলল, ও গো আল্লাহর বান্দা, আমি মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে যাচ্ছি। এইবার মুসা আলাইহিস সালামকে সেই ধনী ব্যক্তি বলল, ও গো আল্লাহ নবী মুসা, আপনি একটু আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন কি করলে আমার ধন সম্পদ কমিয়ে যায়, কি করলে আমার ধন সম্পদ কমিয়ে যায়। ও আল্লাহ নবী মুসা, এত ধন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এত সম্পদ আমাকে দিয়েছেন যে আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় সঠিকভাবে করতে পারি না, আমি রব্বুল আলামিনের ইবাদত সঠিকভাবে করতে পারি না, আমি রব্বুল আলামিনের গোলামি বেশি সময় করতে পারি না। ও আল্লাহ নবী মুসা, আপনি একটু আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন কি কাজ করলে আমার ধন সম্পদ কমিয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। ধনী ব্যক্তি বলতেছে যে কি কাজ করলে আমার ধন সম্পদ কি হয়ে যায়, কমে যায়, কারণ আমি এত ধন সম্পদ থাকার কারণে আমি রব্বে কারিমের ইবাদত সঠিকভাবে করতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা মুসলমান এখন বর্তমান সময়ের মানুষ, এত ধন সম্পদ, এত জমি জমা, এত টাকা পয়সা থাকার পরেও, এত সুখে শান্তিতে থাকার পরেও আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখানে কি আমরা গান বাজনা করতেছি? জোরে বলেন না, গান বাজনা করতেছি কি? এখানে কি জন্য বাধা আসবে? এখানে কোরআনের কথা হচ্ছে। কার কথা? আল্লাহর কথা। কার কথা? জোরে বলেন, জোরে বলেন না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা মুসা আলাইহিস সালামকে বলল, আল্লাহকে একটু বলবেন কি করলে আমার ধন সম্পদ কমিয়ে যাবে? মুসা নবী বলে, ওগো আল্লাহর বান্দা, ঠিক আছে, আমি তোমার এই কথাটা আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলবো। মুসা আলাইহিস সালাম ধনী ব্যক্তির কাছ থেকে তুর পাহাড়ের দিকে রওনা দেওয়া শুরু করে দিলেন। পথের মধ্যে একজন মহিলার সঙ্গে দেখা হলো, এমন একজন মহিলার সঙ্গে দেখা হলো, তার একটা কুড়ে ঘরে থাকে, তেমন কোনো সম্পদ নাই, ঠিকভাবে খাবার খাইতে পারে না, গরিব মানুষ, অসহায় মানুষ। এইবার সেই অসহায় ব্যক্তি আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলে, ওগো আল্লাহ নবী মুসা, আপনি কোথায় যান? মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে যাই। মুসা আলাইহিস সালামকে সেই ব্যক্তিটা বলল, ওগো আল্লাহ নবী মুসা, একটু আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়িয়ে দিবে আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ও আল্লাহ নবী মুসা, কি কাজ করলে আমার ধন সম্পদ বাড়িয়ে দিবে, কি করলে আমি সুন্দরভাবে জীবন যাপন করতে পারবো? ওই যে দেখো আমার ছোট্ট একটি ঘর, সে কুড়ে ঘরে আমি কষ্ট করে থাকি, একটু আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলবা কি এমন আমল করলে আমার ধন সম্পদ বৃদ্ধি হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে গিয়ে বলবো তুমি কি কাজ করলে তোমার ধন সম্পদ বৃদ্ধি হবে, তুমি রব্বে কারিমের এই দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমার কথা বলবো। এই বলে মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তির কাছ থেকে চলে গেলেন, তুর পাহাড়ের দিকে আবার রওনা দেওয়া শুরু করে দিলেন। তিন মাথার মোড়ে একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, যার হাতও নাই যার পাও নাই। জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে ওরে, এতই মধুর লাগে। সবাই মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তার কদমের খুশবু আজ, তার কদমের খুশবু আজ তোরা তোরে জাগে, ওরে তোরা তোরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। লিল্লাহে তাকবীর। সম্মানিত দ্বীনি মুসলমান, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে যাচ্ছেন। তিন মাথার মোড়ে এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা, যার হাতও নাই, তার কি নাই, পাও নাই। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, গো আল্লাহর নবী মুসা, ও মুসা আপনি কোথায় যান গো? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছে।
ওই ব্যক্তিটা প্রতিবন্ধী মানুষ, আর হাতও নাই পাও নাই। মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালামকে গিয়ে বলে, ওগো আল্লাহ নবী মুসা, আপনি একটু আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কি জন্য সৃষ্টি করেছেন? জোরে বলেন আল্লাহু আকবার। ও আল্লাহ নবী মুসা, আপনি একটু আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন কি জন্য আমাকে সৃষ্টি করেছে। ওগো আল্লাহ নবী মুসা, আমি চলতেও পারি না, ধরতেও পারি না, নিজে হাতে খাবার খাইতে পারি না, ইচ্ছা হলেও কোথাও যাইতে পারি না। ওগো আল্লাহ নবী মুসা, আমার হাতও নাই পাও নাই, আমাকে মানুষ খাওয়াইলে আমি খাই, মানুষ আমাকে নিয়ে গেলে আমি যাইতে পারি। একটু আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন কি জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি জন্য আমাকে কি করেছে, সৃষ্টি করেছে কি জন্য? কারণ আমার হাতও নাই পাও নাই। মুসা আলাইহিস সালাম এবার সেই প্রতিবন্ধী মানুষকে বলে, ঠিক আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমার বিষয়ে জিজ্ঞাসা করব। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। মুসা আলাইহিস সালামকে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, ওগো আল্লাহ, ও রব্বুল আলামিন, আমি যখন তোমার সঙ্গে কথা বলার জন্য এইখানে আসি, তুর পাহাড়ে আসি, রাস্তার মাঝে আমার তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল। কয়জন বলেন? জোরে বলেন না কয়জন? আর একবার বলেন কয়জন? মন খারাপ করতেছেন? বাদ দিয়ে দিব, শেষ করে দিই। কারণ এখানে কোরআনের আলোচনা হচ্ছে দেখে মানুষ আসে না। যদি গান বাজনা করা হতো, যদি বিভিন্ন দলের যদি সংগঠনের যদি কাজ করা হতো, খিচুড়ি যদি শেষে থাকতো, কি থাকতো? খিচুড়ি যদি থাকতো, স্পিডের টাকা যদি থাকতো, বিস্কুট কেনার টাকা যদি থাকতো, মানুষ এখানে থাকতো। কথা বলেন ঠিক কিনা? কারণ এখানে কোরআনের আলোচনা হচ্ছে, এই জন্য মানুষ দাম দেয় না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, ওগো আল্লাহ, আমি যখন তোমার সঙ্গে কথা বলার জন্য তোমার সাথে দেখা এখানে আসি, রাস্তার ভিতর আমার কয়জনের সঙ্গে দেখা হয়েছিল? জোরে বলেন, জোরে বলেন কয়জন? তিনজনের সঙ্গে দেখা হয়েছিল। প্রথম নাম্বার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল, ও আল্লাহ রব্বুল আলামিন, এমন একজন ধনী ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল যে এত সম্পদ তুমি আল্লাহ তাকে দিয়েছ, সে আমাকে বলে দিয়েছে কিভাবে তার ধন সম্পদ করবে, কারণ এত ধন সম্পদ থাকার কারণে সে তোমার ইবাদত সঠিকভাবে করতে পারতেছে না, তোমার দাসত্ব সঠিকভাবে করতে পারতেছে না, তোমার গোলামি সঠিকভাবে করতে পারতেছে না। ও আল্লাহ রব্বুল আলামিন, তুমি একটু বলে দাও কি কাজ করলে তার ধন সম্পদ কমে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, এ মুসা, তুমি আমার ওই বান্দাকে গিয়ে বলবা আমার ওই বান্দা যেন শুকরিয়া আদায় বন্ধ করে দেয়। যদি শুকরিয়া আদায় বন্ধ করে দেয়, আমি রব্বুল আলামিন তার ধন সম্পদ কমিয়ে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে তুমি ধনী ব্যক্তিকে গিয়ে বলবা যে তার যেন কি হয়, সে যদি ধন সম্পদ যদি কমাতে চায়, সে যেন আল্লাহ রব্বুল আলামিন কি করা বন্ধ করে দেয়, শুকরিয়া আদায়। কি শুকরিয়া দেয়? আমরা বলি না কেমন আছেন, আমরা সঙ্গে সঙ্গে কি বলি? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যে অবস্থায় রাখে কি রাখে? ভালো রাখে। আজকে আপনি এখানে বসতে পারতেছেন, আমি এখানে বসে আছি, কিন্তু আপনি দেখেন বগুড়া মেডিকেলে বিভিন্ন ক্লিনিকে গিয়ে দেখেন মানুষ মৃত্যু শয্যায়, তাই না? মানুষ কি মৃত্যু শয্যায়, কারো বা হাত নাই, কারো বা পা নাই, কেউ দেখতে পারে না, কেউ চলতে পারে না, কেউ ঠিকভাবে শুইতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, কত দয়াময় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো কি রেখেছেন? সুস্থ রেখেছেন। এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলল, গো মুসা, তুমি সেই আমার বান্দাকে গিয়ে বলবা, তুমি আমার ওই বান্দাকে গিয়ে বলবা, ধনী বান্দাকে গিয়ে বলবা যেন আমার ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিন আমার যেন শুকরিয়া আদায় বন্ধ করে দেয়। যদি আমার শুকরিয়া আদায় বন্ধ করে দেয় তাহলে আমি রব্বুল আলামিন তার ধন সম্পদ কমিয়ে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ওগো আল্লাহ, তাহলে দ্বিতীয় নাম্বার ব্যক্তি যে আমাকে বলে দিয়েছে সে গরিব মানুষ, অসহায় মানুষ, ঠিকভাবে খাইতে পারে না, ঠিকভাবে পড়তে পারে না, ঠিকভাবে চলতে পারে না, কি কাজ করলে তার ধন সম্পদ বৃদ্ধি হবে, সচ্ছলভাবে চলাফেরা করতে হবে, ইনকাম করতে হবে, ভালোভাবে খাবার খেতে পারবে। ও আল্লাহ রব্বুল আলামিন, তাহলে সে আমার সেই তোমার বান্দাকে আমি কি বলবো? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, এ মুসা, আমার ওই গরিব ব্যক্তিকে বলে, আমার ওই গরিব বান্দাকে বলে দিবা, সে যেন সর্ব অবস্থায় যা নিয়ামত আমি রব্বুল আলামিন দিয়েছি সেই নিয়ামতের উপর যেন শুকরিয়া আদায় করে। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, ওই যে শেষ তিন মাথার মোড়ে আমি একজন বান্দাকে কথা দিয়েছি তোমাকে তার বিষয়ে বলার। ও আল্লাহ রব্বুল আলামিন, ওই যে একজন ছোট্ট একজন বান্দা রাস্তার ধারে বসে আছে, যার হাতও নাই পাও নাই, তাহলে আমি তাকে কি বলবো? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ মুসা, আমার ওই বান্দাকে গিয়ে বলবো আমি রব্বুল আলামিন তাকে জাহান্নামের একটা ছিদ্র আছে, জাহান্নামের একটা কি আছে? ছিদ্র আছে। এই ছিদ্র বন্ধ করার কারণে আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাকে সৃষ্টি করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার।